দেখেন রেফারেন্সের 3 নম্বর পার্ট হচ্ছে কি Citations and Bibliography। এখন আমরা দেখি অনেক বই থেকে আমরা কি আনি, ডকুমেন্টস গুলো নিয়ে আসি, ঠিক আছে? তো অথার নেম দিতে হবে, ঠিক আছে, টাইটেল দিতে হবে, কয় সালে পাবলিশ হয়েছে ওটা দিতে হবে, অ্যাড নিউ। তো দেখেন আমি একটা নিচ্ছি আগে, ঠিক আছে, এই জন্য ওটা লেখা আছে উপরে, আরেকটা নিলাম অ্যাড নিউ, তো ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আপনার যে ডকুমেন্টটা দিতে চাচ্ছেন ওটা কি বই, ঠিক আছে, না জার্নাল আর্টিকেল? জার্নাল আর্টিকেল ছিলেন পাবলিকেশন গুলো, হ্যাঁ। তা আমি এখন আপনাদের বই দিলাম, ঠিক আছে। তারপরে বইয়ে তো অথার থাকে, তাই না, যে এটা মানে মালিক থেকে, ঠিক আছে, লিখলাম ইখতিয়ার, লিখলাম ইখতিয়ার হোসেন, ওকে। হ্যাঁ, এখন ইখতিয়ার কি বই লিখছে, ঠিক আছে, ধরেন লিখছে যে কি সম্পর্কে বই লিখছে, ধরেন যে হ্যাঁ কম্পিউটার হ্যাক্স, হ্যাঁ কম্পিউটার হ্যাক্স নামে একটা বই লিখছে, কবে লিখছে? 2024-এ লিখছে। সিটি কোথায়? বরিশালে। আচ্ছা, পাবলিশার, এখন যে কোনো একটা পাবলিকেশন থেকে তো পাবলিশ হবে, তাই না? কি লিখলেন? ধরেন মুসলিম পাবলিকেশন, ওকে ওকে দিয়ে দেন, এটা অ্যাড হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন দেখেন আমার যেখানে কি ছিল এটা ছিল, ঠিক আছে, কি ছিল বলেন তো? কার্সারটা ছিল ওখানে, এই যে হোসাইন ইখতিয়ার এটা অ্যাড হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন এটা রেফারেন্সটা কোথায় পাবো আমি, যেটা কি হোসাইন ইখতিয়ার, ওইরকম কিছু একটা দিয়ে দিতে হবে না? কি এটা কিভাবে দেবো বলেন তো? এই যে বিবলিওগ্রাফির মাধ্যমে। দেখেন আমি যদি এখানেও দিতে যাই এটা যে Bibliography, এই যে হোসাইন, এটা মানে কি, যে কি লিখছে, কম্পিউটার হ্যাক্স লিখছে, আর কি লিখছে, পাবলিকেশন কোথায়, মুসলিম পাবলিকেশন। বুঝতে পারছেন জিনিসগুলা? এটাকে বলা হয় কি Bibliography. আচ্ছা, এটা আরেকবার দেখাচ্ছি, সমস্যা না। এখন বিবলিওগ্রাফিটা আমি চাইলে কি এই যে কন্টেন্টের নিচে রাখতে পারি, ঠিক আছে। আমি আরেকজন অথার অ্যাড করতেছি, দাঁড়ান, ইনসার্ট দিলাম, দেখেন যতগুলো আছে এখানে চলে আসছে, অ্যাড নিউ সোর্স। লেখেন যে কোনো কিছু, যে মনিরুল ইসলাম। এখন কর্পোরেট অথার হইতে পারে, ঠিক আছে, অথবা নর্মাল অথার, যে কোনো টাইটেল কি লিখতে পারে বলেন তো? ওটা কি ছিল কম্পিউটার সায়েন্স, এটা হলো অফিস হ্যাক্স। দেন লিখছে কত, 2023-এ লিখছে, এটি কোথায় তার নিউ ওয়ার্ক, দেখেন নিউ ওয়ার্ক দিয়ে দিলাম, ঠিক আছে। পাবলিশারকে ধরেন হক পাবলিকেশন দিলাম, হক। ওকে, আরেকজন হইলো, তিনজন হয়ে গেছেন আমাদের। এই দেখেন, এই যে মনিরুল ইসলাম শর্টে এটা চলে আসছে 2033। এখন আমি যতজন রাইটার আছে কি করবো বলেন তো, শর্ট আছে এখানে, ঠিক আছে, এগুলো সব নিয়ে আসবো, এটা কেটে দিই। Bibliography আপনি এতক্ষণ পর্যন্ত যতজন অথার নিচ্ছেন, রাইটার নিচ্ছেন, হ্যাঁ, ওদের যত লিস্ট আছে আপনার কাছে, ওই লিস্টগুলো যে কন্টেন্ট আমরা দেখছিলাম টেবিল অফ কন্টেন্ট, ওইটার মতোই যতগুলো নিচ্ছে এগুলো সব এখানে শো করবে ডিটেলস হিসাবে, বুঝতে পারছেন? ওই বইয়ের অনেক বইটা দেখে না, বইটা কে কে লিখছে, বইটা কে কে লিখছে, সবগুলো চলে আসে না, এটা এখানে এটার কাজ, বুঝতে পারছেন বিবলিওগ্রাফিটা? হ্যাঁ, এখন এই যে এগুলো নিচ্ছেন, এগুলো আপনি এডিট করতে পারবেন বিভিন্ন স্টাইলে। স্টাইল আছে না অপশন, স্টাইলে ক্লিক করেন, দেখছেন বিভিন্ন স্টাইলে কাজ করতেছে যে এটা। আচ্ছা, যে বইগুলোর নাম চলে আসছে, অথার নাম চলে আসছে। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে ম্যানেজ সোর্স, ম্যানেজ সোর্সে ক্লিক করলে আপনি এগুলো ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে কপি করতে পারবেন, এখান থেকে এডিট করতে পারবেন, এডিট অপশনে গিয়ে যে মনিরুল ইসলামের নামগুলা ওকে দেন, ওকে। এই ছিল আমাদের কি Citations and Bibliography, okay.